আসসালামু আলাইকুম এভরিওয়ান। পৃথিবীর বায়ুমণ্ডলের বাহিরে যাওয়ার স্বপ্ন এই ভিডিওটির মাধ্যমে কল্পনা বাস্তবে পরিণত করার জন্য না টেনে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা। একটি মহাকাশ যান চাঁদের পাশ দিয়ে যাওয়ার সময় তোলা কিছু ভিডিও ফুটেজ এবং চাঁদের আবিষ্কারের কিছু সত্যতা জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। মহাকাশ অনুসন্ধানটি প্রথমে মহা মানববিহীন রোবোটিক মহাকাশ যান যাত্রার মাধ্যমে করা হয় এবং পরে মানব মহাকাশ যাত্রার ইতিহাস রচনা করেন। অ্যাপোলো সতেরো দ্বারা তোলা মার্বেল পৃথিবীর ভিডিও এটি, যেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। সাধারণ রকেট লঞ্চের মাধ্যমে শুরু করা হয় মহাকাশ যান। যাবতীয় তথ্য অনলাইন মহাকাশ চন্দ্রযান থেকে নেওয়া হয়েছে। আমরা সকলেই জানি চাঁদ এবং পৃথিবীর দূরত্ব তিন লক্ষ চৌরাশি হাজার কিলোমিটার। আমেরিকা চার দিনে চাঁদে পৌঁছেছিল। বিজ্ঞানীদের ধারণা মতে পৃথিবী এমন একটি গ্রহের সাথে সংঘর্ষ করেছে জিয়ান ইমপ্যাক্ট অনুযায়ী চার হাজার পঞ্চাশ কোটি বছর আগে মঙ্গল গ্রহের আকৃতির সমান একটি গ্রহ যা থিয়া নামে পরিচিত পৃথিবীর সাথে সংঘর্ষিত হয়েছিল। থিয়ার কিছুটা অংশ মহাকাশের দিকে যায় এবং পরবর্তীতে মহাকাশ ছড়িয়ে যাওয়া থিয়ার সকল অংশ একত্রিত হয়ে পৃথিবীর নিকটতম গ্রহ চাঁদে পরিণত হয়। চাঁদে পৌঁছানোর পর যে মাটি আনা হয়েছিল তা পরীক্ষা করে দেখা যায় চাঁদের মাটি এবং পৃথিবীর অনেক জায়গার মাটির উপাদান এক। মহাকাশের কিছু ভয়ঙ্কর তথ্য পাওয়া যায় হোপ মিশন দ্বারা, যা মহাকাশের শেষ সীমানা অতিক্রম করার সময় দেখা গেল শুধু অন্ধকার আর অন্ধকার। এই অন্ধকার অতিক্রম করার কোনো তথ্য এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। এই অন্ধকারের পরে কি আছে মানব জাতির দেখার জন্য, এই তথ্য বিজ্ঞানীদেরকে প্রতিদিনই ভাবাচ্ছে। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।